আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, বিশেষ করে বাইক লাভার যারা আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে আমি চলে আসছি রিং রোড গিয়ার শোরুমে। তো এখানে মেনলি হচ্ছে বাইকের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আর আমি আজকে আসছি আমার বরকে নিয়ে হেলমেট নেওয়ার জন্য। তো এখন আসলে রাস্তাঘাটে যেটা হয় যে হেলমেট কোনোভাবেই আর হচ্ছে নিরাপদে রাখা যায় না। আপনি যত ভালো হেলমেটই কেনেন না কেন বা যত ভালোভাবেই রাখেন না কেন, কোনো না কোনো দিন সেটা হচ্ছে চোরের হাতেই চলে যাবে। তা আমার বরের আগের হেলমেটটা চোর নিয়ে গেছে। তো বেশ কিছুদিন সে খুব রাগ, দুঃখ, অভিমানে হেলমেট কিনে নাই। তা আজকে ফাইনালি চলেই গিয়েছে, যেহেতু এটা আসলে খুবই দরকার। আর লাইফ নিয়ে আসলে কেউ তো তামাশা করতে পারে না, তাই না? এটা অনেক সেফটির ব্যাপার। তো আমরা চলে গিয়েছি আমাদের বাসার খুব কাছে রিং রোডের এই গিয়ার শোরুমে, যেটা আমার খুবই পছন্দের। আমি এই শোরুম থেকে অনেকগুলো জিনিসই কিনেছি এবং আমার খুব কাছের মানুষজনকে নিয়েও কিনে দিয়েছি। কেন জানি না ওদের প্রাইস রেঞ্জ বা ওদের প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো আমরা আজকে যে হেলমেটটা নিয়েছি এটা খুব বেশি প্রাইসের না, আবার একদম লো প্রাইসেরও না। আমরা চাইছিলাম যে একটা মিনিমাম প্রাইসে নেওয়ার জন্য। তো আর এই হেলমেটটা এতটাই পছন্দ হয়েছে এবং এটার ব্র্যান্ড হতে শুরু করে কোয়ালিটি সব কিছুই বেস্ট ছিল। তা আমরা খুব রিজনেবল বাজেটে মাত্র 2500 টাকায় এই হেলমেটটা নিয়েছি, আপনারা দেখতেই পাইছেন। আর যখন আমাদের হচ্ছে সব কিছুই ফাইনাল হয়ে গিয়েছে যে আমরা আসলে কোন হেলমেটটা নেব, তখন আমি বর একটু রিল্যাক্স হচ্ছিলাম। আমরা শোরুমের বাকি জিনিসপত্র দেখতেছিলাম। তো এই শোরুমটার বিশেষত্ব হচ্ছে এখানে বাইকের জন্য লাগবে এরকম কোনো জিনিস নাই এমন না, প্রত্যেকটা জিনিসই আছে এবং প্রত্যেকটা জিনিসই খুবই হচ্ছে যে কোয়ালিটি সম্পূর্ণ। এটা আমার কাছে ভালো লাগে। তো আমার কাছে যেটা মনে হয় যে দাম দিয়ে যে জিনিসটা কিনবো সেটা যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয় তাহলে আসলে মনের স্যাটিসফ্যাকশনটা আসে না। তো ফাইনালি আমরা কিন্তু হেলমেট কিনে ফেলছি আর কিনে এই যে বের হয়ে যাচ্ছি। আমারও কিন্তু নিজের জন্য এখানে হেলমেট পছন্দ হয়েছে। তো আজকে আমি বরকে কিছুই বলি নাই, আমি মনে মনে রাখছিলাম যে পরদিন আসবো। তারপর আমরা আসার পথে হচ্ছে স্বপ্নে যাই, যেহেতু প্রচুর গরম পড়তেছে, খুব তরমুজ খাইতে ইচ্ছে করছিল। আর স্বপ্নে তরমুজগুলো হচ্ছে সমান দুই ভাগ করে বিক্রি করতেছে, এক ভাগ 100 টাকা। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছে, কারণ পুরো তরমুজ আসলে খাওয়া যায় না, খাওয়া হয় না, পরেরটা ফ্রিজে রাখলেও খাইতে মজা লাগে না। তো আজকে হচ্ছে ডিনারে আমরা কি খাবো সেটা নিয়ে ভাবতেছিলাম। প্রচণ্ড গরমে আসলে এটা খুবই চিন্তার ব্যাপার। তা আমি অনেক ভেবে চিনতে 1 কেজি ঝিঙা কিনছিলাম 80 টাকা দিয়ে, ভাবা যায়। তারপর বাসায় এসে এই যে নদীর হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসছিলাম বাড়ি থেকে আসার সময়, সেই ট্যাংরা মাছ দিয়ে আজকে ফাইনালি হচ্ছে ঝিঙাটা রান্না করব।
আর যেটা আমার বড় একমত ছিল, তো আমি খুব ভালোভাবে বাসায় এসে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম, আর সাথে মনে হয় যেন আমি নিজেও কষে যাচ্ছিলাম, ব্যাপারটা এরকম ছিল। রান্নাঘরে প্রচণ্ড হিট, আসলে রান্না করাটা কি পরিমাণ মুশকিল। আমার বর বারবার বলতেছে যে খুব তাড়াহুড়া করে রান্না করে চলে আসতে, আসলে কি তা করা যায়? রান্না করতে গেলে একটু মনোযোগ দিয়ে রান্না করতে হয়, কারণ আমরা সবাই হচ্ছি যে যারা খুব খেতে পছন্দ করি, তারা হচ্ছে স্বাদটা সবার আগেই টেস্ট করি, তাই না? ফাইনালি আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, কারণ ঝিঙ্গা তরকারি হইতে একদমই সময় লাগে না। আর এদিকে আমি রান্নাঘরটাও গোছগাছ করতেছি। Thank you so much.